বাঁকুড়ার নবনির্বাচিত সাংসদ হিসেবে শপথ গ্রহণ করতে আজই দিল্লি রওনা হচ্ছেন অরূপ চক্রবর্তী। আর এই শপথ গ্রহণ অনুষ্ঠানে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন দলীয় কর্মী সমর্থকদের। রাজ্যের লোকসভায় ভালো ফল করলেও তৃণমূল কংগ্রেসের কাছে বাঁকুড়া লোকসভা কেন্দ্র বরাবরই শক্ত ঘাঁটি। কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারকে হারিয়েই জয়ী হন তৃণমূলের অরূপ চক্রবর্তী। আজ বাঁকুড়ার নবনির্বাচিত সাংসদ হিসেবে শপথ গ্রহণ করতে দিল্লি রওনা হচ্ছেন এবং সঙ্গে নিয়ে যাচ্ছেন দলীয় কর্মী সমর্থকদের। ইন্ডিগোর বিশেষ ফ্লাইটে করে তিনি নিয়ে যাচ্ছেন কর্মী সমর্থকদের। সেই ছবি আমরা তুলে ধরছি খবর বাংলার পর্দায়। আর সাংসদ ভবনে রওনা দেওয়ার সময় তিনি আমাদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনুন।
আপনি দিল্লি যাচ্ছেন?
ভাই, আনন্দে সহকর্মীরা যাচ্ছে আমার সঙ্গে দিল্লি, ঠিক আছে? যেহেতু শপথ অনুষ্ঠান আছে, এরাও দিল্লিতে যাবে, কয়েকজন যাবে শপথ অনুষ্ঠান দেখার জন্য। এরা গ্রামাঞ্চল থেকে যাচ্ছে, জঙ্গলমহল থেকে যাচ্ছে, রোদে জলে ভিজে অক্লান্ত পরিশ্রম করে এক লক্ষ চুরাশি হাজার ভোটকে ওভারটেক করে দু লক্ষ তেতাল্লিশ হাজার ভোটে জিতেছে। আনন্দ তো আছেই, আবেগ আছে। তবে বললো যখন দিল্লি আমরা যাচ্ছি, তা চলুন আমরা সঙ্গে যাব। আমরা সহকর্মীদের নিয়ে দিল্লি যাচ্ছি।
কতজন যাচ্ছে?
শতখানেক হবে।
কিসে যাচ্ছেন?
ইন্ডিয়ান এয়ারলাইন্স, এই আমাদের কি নাম, ইন্ডিগো, অন্ডাল থেকে চাপবো,
প্রত্যেকেই যাচ্ছে তারা।
সবাই যাবে।